আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আপনার নামটা প্রথমে বলেন।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল জানা।
হ্যাঁ,
আচ্ছা যাক, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আচ্ছা, আপনারা আসেন কোথা থেকে? আপনার
আমরা আছি JESSORE থেকে।
JESSORE।
হ্যাঁ,
আচ্ছা যাক, আপনি কত সাইজের মেশিন নিচ্ছেন আমাদের কাছ থেকে? দুইশো চৌষট্টি ডিমের মেশিন। আপনার অষ্টআশি ডিমের ট্রে দুইটা, আর একটা হলো হ্যাচার ট্রে, মোট দুইশো চৌষট্টি ডিমের মেশিন। এই মেশিনটা মূলত আপনি আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিচ্ছেন। প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এটা আপনার এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার ইউজ করা হয়েছে। ওয়াটার লেভেল থেকে শুরু করে এ টু জেড আপনি বাসায় নিয়ে যাবেন, যে এই লাইনটাও করে দিবেন, পাইপ লাইন এলা দিয়ে সাইডে একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে আপনি এটা ভিতরে এই বালতিতে পানি দেওয়ার দরকার নেই, এই বালতিতে পানি দিবেন, দিলে পাইপ লাইনের মাধ্যমে এটা একটা হ্যাঁ চলে আসবে।
ভিতরেরটা চলে আসবে।
চলে আসার পরে এই হিউমিডিফায়ার লাগা দিবেন, দিলে সবকিছু অটোমেটিকলি কাজ করবে। এটা টার্নিং সিস্টেম থেকে শুরু করে আপনার হিউমিডিটি, ওভারহিট সবকিছু অটো কাজ করবে।
আচ্ছা।
ঠিক আছে, এই অ্যালার্মটা অন অফ নিজে হবে, নিজে অন হবে, যখন প্রয়োজন হবে এটা ওয়ার্নিং অ্যালার্ম, অর্থাৎ এখন টেম্পারেচার কম দেখাচ্ছে এই জন্য অ্যালার্ম দিচ্ছে। ঠিক আছে, এটা ওয়ার্নিং অ্যালার্ম বলে। এটা আপনার টেম্পারেচার ফুলফিল হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের পেজে পিন পোস্টে একটা ভিডিও আছে, ওটাতে আপনার বলে দেওয়া আছে যে আপনি কিভাবে হ্যাচিং টাইমে আপনি এটা ইমিউনিটি এবং টেম্পারেচার কন্ট্রোল করবেন, সেগুলো ওখানে সব কিছু এ টু জেড সুন্দর করে বলে দেওয়া আছে। ওই ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।